Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন একটা কথা বলবো হচ্ছে জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের জোর কদমে কিন্তু ডাবিং চলছে। ইয়েস বন্ধুরা, ডাবিং এর কাজ কিন্তু ভয়ানকভাবে চলছে। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত প্রথম পুজোর ছবিটা হয়তো মেবি এখন অব্দি আমি বলছি যে পুজো, কারণ এখন অব্দি জিৎদার বৈরাগী ইয়েতে চলে এসছে। অদ্ভুত লাগে এটা যে সেটার কিন্তু রিলিজ ডেট কনফার্ম হয়ে গেছে, বাট কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের কিন্তু এখন অব্দি রিলিজ ডেটটা বুক মাই শোতে আপডেট করা হচ্ছে না। প্লিজ রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হোক। বাট এই রিলিজ ডেটটা মানে এটার জন্য কিন্তু সবাই মুখিয়ে বসে আছে কবে রিলিজ হবে, দুর্গাপুজো নাকি অন্য কোনো টাইম, এটা হচ্ছে বিষয়। তবে যদি দুর্গাপুজো ধরে চলি তাহলে জিৎদাই কিন্তু প্রথম ছবিটা, যে ছবিটা কিন্তু অলরেডি শুটিং ফুটিং তো শেষ হয়েই গিয়েছে, এখন পুরোপুরি ডাবিংটাও কমপ্লিটের দিকে চলছে। তার মানে এই ছবিটা সবার আগে তৈরি হয়ে যাবে। এবার যে ছবি তৈরি হয়েছে তার প্রমোশনাল পার্টটা কী লেভেলে এগোতে পারে, জিৎদার হাতে কিন্তু অনেক অনেক সুযোগ রয়েছে এই ছবিটাকে আরও বড় জায়গায় অ্যাম্প আপ করার, যেটা কিন্তু DESU সেভেনের কাছে নেই, কারণ DESU সেভেন শুটিংই শুরু হয়নি, DESU সেভেনের গল্প রেডি নেই, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার রয়েছে। DESU সেভেনকে অনেক অনেকটা সময় লাগবে তাদেরকে এখন এত কিছু করে কমপ্লিট করে শেষ মুহূর্তে আসতে, কারণ তারা দেখা যাবে হয়তো সেপ্টেম্বর মাসেও শুটিং করছে, ঠিক আছে, এরকম একটা ঘটনাও ঘটতে দেখতে পারো, কিন্তু আমি বলছি না যে হবেই, হতে দেখতে পারো। তো DESU সেভেনের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু জিদ্দা কিন্তু অলমোস্ট সব রেডি করে ফেলেছেন। তো সেক্ষেত্রে জিদ্দা অনেক আগে থেকে কিন্তু প্রচার করতে শুরু করে দিতে পারেন। ধরো আমি ধরলামই যে বেঙ্গল ট্যুর বা এরকম কিছু বা নতুন কিছু যেগুলো জিদ্দা আগে থেকে আগে থেকেই ইমপ্লিমেন্ট করতে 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 যেতে পারেন, যেটাতে কিন্তু অনেকটা বেশি হাউচাউ তৈরি করে দেওয়া যেতে পারে, অনেকটা বেশি ক্রেজ তৈরি করে দেওয়া যেতে পারে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে। এটা আমার ভিডিওর ভিতরে প্রথম আপডেট। আচ্ছা, প্রথম যেটা মানে আমি সুরজিৎদার পক্ষ থেকে কিছু জিনিস ছবি টবি দেখলাম, দুজন ফ্যান্স জিৎদার দুজন মানে জুনিয়র আর্টিস্ট একদম, তারা কিন্তু অলরেডি এই ছবি পোস্ট করেছে। কি এই ছবি বন্ধুরা, তোমাদেরকে এই ছবিটা একদম ক্লিয়ার করে দেখিয়ে দিই। এই হচ্ছে সেই ছবি, সুপারস্টার জিৎদার ছবি, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের ডাবিং চলছে, ডাবিং চালু হয়েছে। এবং আর এই সিনেমায় দুই জুনিয়র অভিনেত্রীর সাথে এক্সক্লুসিভ সুপারস্টার জিৎ সুপারস্টার জিৎদার জিৎদার এই বিষয়টা কিন্তু ইয়ে করা হয়েছে। আচ্ছা, এই দুটো লুক কিন্তু জিৎদার বেরিয়েছে, যেখানে জিদ্দা ডাবিং করছেন, ডাবিংয়ে আসছেন, সেই ছবি কিন্তু বেরিয়েছে। তো এগুলো কিন্তু বারবার বলছি, এগুলো কিন্তু কিছু মানুষ দ্বারা তারাই নিজেদের মতন করে চালনা করছে, তারাই নিজেদের মতন করে পোস্ট ইত্যাদি করছে। এটা তো অফিসিয়ালি প্রোডাকশন থেকে কিন্তু সেইভাবে যে হাউচাউ করা বা প্রচার করা, সেইটা কিন্তু জিৎদার ক্ষেত্রে আমরা বারবারই বলি যে অলওয়েজ কম। এবং এক্ষেত্রেও আমরা দেখতে পাই যে জিৎদার ক্ষেত্রে এখনও অবধি জিদ্দা এই ছবিটাকে নিয়ে কিন্তু সব থেকে বেশি পজিটিভ আছি আমরা, এবং এই ছবিটাকে নিয়ে প্রচণ্ড প্রচণ্ড প্রচার ইত্যাদি মার্কেটে হয়েছে। জিদ্দা প্রচুর মাচাতে গিয়ে এই ছবিটাকে নিয়ে কথা বলেছে, জিদ্দা জিৎদার মতন করে কথা বলেছে, জিৎদাকে কোথাও ডেকে পাঠানো হয়েছে, জিদ্দা বেঙ্গল ট্যুর করেনি কিন্তু জিৎদাকে কোথাও ডেকে পাঠানো হয়েছে, সেখানে গিয়ে জিদ্দা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে কথা বলেছে। তো এত বেশি কথা হয়েছে এই ছবিটাকে নিয়ে, তো এই ছবিটাকে নিয়ে আরও বেশি করে মানুষের কাছে জানানো উচিত যে হ্যাঁ ভাই আমরা পুজোয় আসছি, পুজোয় আসছি, পুজোয় আসছি, পুজোয় আসছি, হ্যামার করো মানুষের মাথায়। এবং এই জিনিসটাকে, এবং শুধু তাই নয়, তারা তো কাজও কমপ্লিট করে ফেলেছে, তাই না? মানে জিৎদারা কিন্তু কাজও কমপ্লিট করে ফেলেছে, সেক্ষেত্রে অনেকটা বেশি সুযোগ কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে যে জিৎদার অনেক বড় করে প্রচার করার। বারবার বলছি প্রচার is the ultimate কি, অনেকেই বলবে প্রচার কিছু ম্যাটার না, বাট প্রচার অনেক বড় একটা ভূমিকা পালন করে।
তো এটা আমার মনে হয় কোথাও গিয়ে। আচ্ছা, এই একটা জায়গা নিয়ে আমরা কথা বললাম, আরও কিছু জিনিস উঠে আসছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত থেকে। জিৎদার পাঁচ পাঁচটা লুক আমরা টিজার লেভেলে রয়্যাল রিভিলেই দেখে ফেলেছি, কিন্তু আরও কিছু মাল্টিপল লুকস থাকতে চলেছে যেগুলোতে নাকি চমকে দেওয়া হবে। জিৎদার সিজি ভিএফএক্স করে নাকি মুখ ইয়ে করা হচ্ছে। রূপম দেখলাম ভিডিও বানিয়েছে, ওকে ক্রেডিট দিচ্ছি ভাই। ও যে কথাটা বলেছে, ও এক্সক্লুসিভ আপডেট যেটা বার করেছে সেটা হচ্ছে মানে জিৎদার মুখটাকে নাকি একদম সাথী ক্রান্তি সেই রকম লেভেলে নিয়ে যাওয়া হবে, তার কাছাকাছি নিয়ে যাওয়া হবে। তার জন্য সিজি ভিএফএক্সও ব্যবহার করা হবে এবং লুক ওয়াইজও তার সেইভাবে নিয়ে যাওয়া হবে। বুঝতে পারছো? মানে ওই যে নস্টালজিক জিৎ, ওই ব্যাপারটা নস্টালজিক হওয়া জিৎদাকে নিয়ে, সেই ব্যাপারটাকে নিয়েও কিন্তু বেশ রকমভাবে কাজ করা হচ্ছে এবং সেইটাকে নিয়েও কিন্তু <coughs> সরি সেইটাকেও কিন্তু ইমোশনালি ট্রিগার করা যেতে পারে। কারণ দেখো, সাথী জিৎ এই ব্যাপারটা তুমি যদি বলো, সাথী এখন অল টাইম ব্লকবাস্টার। মানে জিৎদা এটা নিজেও বলেন যে সাথীর মতন ফুটফল ওয়াইজ আর আর কোনো ছবি হয়তো ওই লেভেলে জায়গা জায়গা করতে পারবে না, ওটা সাথী করে দেখিয়েছিল এক্সট্রিম লেভেলে। প্রচুর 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 মানুষ দেখেছে, প্রচুর মানুষ জানে, এক কথায় সাথী বললে জিৎদাকে সবাই জানে। তো এই ব্যাপারটা এটা কিন্তু তৈরি করা হচ্ছে এই সিনেমার ভিতরে। তো জিৎদার জন্যও কিন্তু এই সিনেমার ভিতরে বড় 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 চমক রয়েছে এবং জিৎদা নিজে বলেছে যে আমি কোনো ছবির জন্য এত এক্সপেরিমেন্ট করিনি, এত এত খাটিনি, এত কিছু করিনি যতটা এই ছবিটার জন্য করছি। জিৎদা এটা নিজেই মাচাতে বলেছেন। আমরা না ওয়েট করে বসে আছি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত দেখার জন্য যে কী হতে চলেছে এই ছবিটা। এবং এই ছবিটার রয়্যাল রিভিল আমাদেরকে প্রত্যেককে মুগ্ধ করে দিয়েছে, খুব আনন্দ দিয়েছে। এখন ফাইনালি সময় এসছে মানে জিৎদার প্রচার করা। কারণ জিৎদা যখন ডাবিংও কমপ্লিট করে ফেলবেন তখন কিন্তু গোটা ছবিটা রেডি হয়ে যাবে। তুমি ভাবো যে একটা ছবি যেটা দুর্গাপুজো ছেড়ে দাও, যেটা পনেরোই আগস্টও ছেড়ে দাও, যেটা হয়তো ঈদের আগেই তৈরি হয়ে যাবে, ঈদ ছেড়ে দাও ভাই, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের ভিতরে ছবিটা রেডি হয়ে যাবে। কারণ ডাবিং কমপ্লিট হয়ে গেলে আর কি থাকে, আর তো কিছু থাকে না। এবার সিজি ভিএফএক্স এর কাজ বাকি থাকবে। চল ভাই, আমি ধরলাম যে ঈদ, ঈদের ভিতরে কিন্তু ছবিটা রেডি। এবার আমার মনে হয় ঈদ ডেটটা সব থেকে বেস্ট ডেট জিৎদার জন্য, কারণ ঈদ মানে জিৎ, জিৎ মানে হিট। ঈদে যদি জিৎদা না আসেন, আমি বলছি বক্স অফিসের জন্য, ঈদ ঈদ থেকে জিৎদা প্রচার করা শুরু করুক যে ঈদে আমরা ছবির রিলিজ ডেট অ্যানাউন্স করবো, তারপরে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আপডেটস আসতে থাকবে, নানান ধরনের জিনিসপত্র হতে থাকবে, প্রতিনিয়ত কিছু না কিছু হতে থাকবে। সোশ্যাল মিডিয়াতে শুধু নয়, সারা মার্কেট হাউচাউ করিয়ে দিতে হবে। এমন ক্রেজ তোলো যাতে যে কোনো ছবির হাইপ কমে যেতে পারে জিৎদার সামনে। That is the power of Jeetda. আমি নিজে দেখেছি চেঙ্গিজে জিৎদার কি হাইপ ছিল, আমি নিজে দেখেছি রাবণে জিৎদার কি হাইপ ছিল, ধারে পাশে কেউ টিকতে পারতো না ভাই। ওই ব্যাপারটা ক্রিয়েট করতে হবে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত দিয়ে, আমার বিশ্বাস হতে পারে সেটা। তো তোমাদের আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এভাবে।